কোথা দিয়ে লাল ঝোল কি সব লাগিয়েছে।
তুই যাবি না আমার সাথে?
দাদা বলছে তুই যাবি না আমার সাথে উপরে? আমি গিয়েই ছাড়বো।
আমি দরজা দিয়ে দেবো, তুই আয়।
বলছে আমি দরজা দিয়ে দেবো, আয়। এবার কোথায় গেল? এই গেল কোথায়? এই তোরা ছাদে যাচ্ছিস? দাদার তো ছুটি থাকে না, সপ্তাহে একদিন ছুটি থাকে। এই এ মা, ওর দাদা সত্যি সত্যি ছাদের দরজা দিয়ে দিয়েছে গো। আমার ধাক্কা মারো, মারো মারো মারো, ধাক্কা মারো, মারো মারো। বাথরুমের দরজায় কি করো? মারো, ধাক্কা মারো, হ্যাঁ হ্যাঁ, মারো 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 মারো। দাদা দাদা জামা কাপড় তুলতে গেছে। ওর যেখান থেকে জল পড়বে ও সেখানে গিয়ে এখন নাচানাচি করে। নেমে আয়, নেমে আয়, দিয়ে দে, চল চল চল, বাবু মারবে। বলে সকালে পাম্পের দিয়ে জল পড়ছে, ওর নিচে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, স্নান করবে। চল চল, ও মা চলো। ও আর বাবু আমার পেন্টুলুমটা তুললি? ও মা আসতে মা, পড়ে যাবি। ও এই তো, এই ঘরে, এই ঘরে ভেজাগুলো এই ঘরের দড়িতে। যা ব্যালকনিতে যা। হ্যাঁ বলে আমাকে আর জিজ্ঞাসা করবি তো দাদা, আমি সব বলে দেবো। হ্যাঁ কোথায় যাচ্ছ? বৃষ্টি হলেই ব্যালকনিতে চলে আসে, এখানে বসে বসে দেখবে। ওগুলো শুকিয়ে গেছে মাম্মা, ওগুলো শুকিয়ে গেছে। How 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 how. আহ হামা হামা, আবার মুখ বাড়ানো কেন? হ্যাঁ ফুল হয়নি, এলা এটা তো ফুল হয়েছে, দাঁড়া এই দেখ তোজো। ওরে বাবা, আমার দুধ তো পড়ি, আমার দুধ তো পড়ি। বাবু কই? বাবু চলে গেল। সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। হ্যাঁ এটাই একটু ভিজা। হ্যাঁ চলো চলো। বাবু কই? হ্যাঁ বাবু কই রে? আবার পাকু নাচাতে নাচাতে কোথায় কোথায়? এই দরজাটা দিয়ে দিবি। হ্যাঁ চল চল, বাবু নিচে আসছে, বাবু জামা কাপড় তুলতে গেছিল। চল, আমি হাঁপিয়ে গেছি, তুই হাঁপাবি না কেন? তাও তো নিচে নেমে একটু জল খাবি না। চল। এ এরা আবার ক্যাডবেরি খাচ্ছে, কি অবস্থা! এরা বসে বসে ক্যাডবেরি খাচ্ছে, অবস্থা দেখো।
ওই বড়দিদি কাছে, আর তোমারটা বড়দিদি কাছে।
চলো আসো মা, চলো আসো।
এবার দাদা এই ছাদে জামা কাপড় তুলেছে।
ও পড়াশোনা করুক ছোট্ট দিদি, পড়াশোনা করুক, চলো।
দিদি দিদি ওটা দিদি দিদি এটা দিদি।
হ্যাঁ চলো মা, পড়াশোনা করুক, না হলে ওর টিচার এসে না ওর পিঠ লাল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ কোয়েল ব্যাগ।
হ্যাঁ
আমারও কোয়েল ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে।
চলো। হুম।